আর I Education সব সময় নিজেদের মানে কথায় না কাজে বিশ্বাস করে, আর তারা 50% দেওয়ার কথা হইলে তারা 500% দেয়। আমি এবছর জাহাঙ্গীরনগর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি।
আমি বলছিলাম যে কমেন্টে ওয়ার্ল্ড ওয়ার 4 করা দরকার নাই, আমরা হচ্ছে রেজাল্টটা দেখাবো। সো বিভা কিন্তু সেটাই করে দেখিয়েছে।
নিজের প্রতি কনফিডেন্স থাকাটাই আমাকে এই চট্টগ্রাম জাহাঙ্গীরনগরে অনেক হেল্প করছে। আসসালামু আলাইকুম, আমি তাহমিনা আক্তার বিভা। আমি এবছর জাহাঙ্গীরনগর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। এডুকেশনের সেকেন্ড টাইম optimistic ব্যাচে ছিলাম, সেই শুরু থেকেই ছিলাম একদম। আমি নিয়মিত ভাইয়াদের ক্লাস করতাম, প্লাস ভাইয়াদের শিট, বই সব কিছু ফলো করতাম। ভাইয়ারা ঠিক যেভাবে যেভাবে পড়াইতো আমি ঠিক সেভাবেই পড়তাম। আর আলহামদুলিল্লাহ আমি অনেক সন্তুষ্ট। প্লাস ভাইয়াদের যে সার্ভিস, যে ভাইয়াদের class, revision plan, exam batch, তারপর ভার্সিটি ওয়াইজ যে ক্লাসগুলো হইতো এগুলো অনেক ইফেক্টফুল ছিল। প্লাস সব মিলায় ভাইয়াদের গাইডলাইন, ভাইয়াদের পড়াশোনা, বিশেষ করে হচ্ছে ফাহাদ ভাই আমার মেন্টর অপটিমিস্টিক ব্যাচের, যে ফাহাদ ভাইয়ার সাথে আমার মানে নিয়মিত যোগাযোগ ছিল। আমি যে কোনো সমস্যায় ভাইয়াকে নক দিলে ভাইয়াকে পাইতাম। তো সব মিলায় আলহামদুলিল্লাহ একদম এডুকেশনের প্রতি আমি সন্তুষ্ট। যারা হচ্ছে ফার্স্ট টাইমে চান্স পায় নাই, যারা সেকেন্ড টাইম preparation নিবে ভাবছে, তাদের প্রতি একটাই কথা, তোমরা যদি হচ্ছে মানে নিজেদের রেগুলারিটি মেনটেন করতে পারো, পড়াশোনার ফ্লোটা ধরে রেখে এডুকেশনের সাথে আসো, ইনশাল্লাহ একটা ভালো সার্ভিস পাবা, প্লাস নিজের স্বপ্ন পাবলিকিয়ান হওয়ার স্বপ্ন ইনশাল্লাহ পূরণ করতে পারবা। আর I Education সব সময় নিজেদের মানে কথায় না কাজে বিশ্বাস করে, আর তারা 50% দেওয়ার কথা হইলে তারা 500% দেয়। এটা আমার সব থেকে একটা মানে প্রাপ্তির জায়গা, যে আমি হচ্ছে যে 100%-এর জায়গায় একদম 50 মানে 500% পাইছি আলহামদুলিল্লাহ।
আমি বলছিলাম যে কমেন্টে ওয়ার্ল্ড ওয়ার 4 করা দরকার নাই, আমরা হচ্ছে রেজাল্টটা দেখাবো। সো বিভা কিন্তু সেটাই করে দেখিয়েছে। ও কমেন্ট করতো, ক্লাস অ্যাক্টিভ থাকতো এবং সে কিন্তু ফলাফল দেখিয়েছে। সে আমি বলি না সবসময় যে কোনো কিছুর কথার প্রেক্ষিতে কথা না বলে তুমি কাজ দিয়ে দেখিয়ে দাও। হ্যাঁ, সো সেকেন্ড টাইমে যারা আছো বা সামনে সেকেন্ড টাইমে হবা, তুমি ভাবছো যে আমি পারবো কিনা, আমার সাপোর্ট আছে কিনা, হ্যাঁ ইনশাল্লাহ আমরা আছি।
একটা কথা হচ্ছে ভাই, আমার যে সাথে ফ্রেন্ড ছিল ওরা কনফিডেন্স পায় না, নিজের উপর কনফিডেন্স থাকে না, কিন্তু আমার সেই কনফিডেন্সটা একদম শুরু থেকে ছিল যে আমি পরিশ্রম করতেছি, আমি অবশ্যই কিছু না কিছু একটা করতে পারবো।
মাশাআল্লাহ,
এটা সবার প্রতি আমার একটা কথা, যেন কনফিডেন্স রাখে নিজের প্রতি, নার্ভাস না হয়। আর এক্সাম হলে হচ্ছে যে নিজের প্রতি কনফিডেন্স থাকাটাই আমাকে এই চট্টগ্রাম জাহাঙ্গীরনগরে অনেক হেল্প করছে এই রেজাল্ট করার।
এক্স্যাক্টলি। কারণ দেখো, তুমি যখন কনফিডেন্ট থাকবা যে ধরো ও বিভা, ও যখন ভাবছে যে আমি বিভা, হ্যাঁ আমি পারবো। সো তোমার যে নাম, ধরো তুমি এক্স, তুমি ভাবো যে আমি এক্স বা আমি ওয়াই, আমি এক্স পারবো, কারণ ওই অমুক এক্স থাকলেও আমি ওর থেকে বেশি কনফিডেন্ট। সো এই যে কনফিডেন্টটা, বাট ওভার কনফিডেন্ট হওয়া যাবে না। সো কনফিডেন্টটা নিয়মিত প্রশ্ন করে তোমাকে ইনশাল্লাহ পাবলিক করবে। সো সবার জন্য থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।